আসসালামু আলাইকুম গায়েস, আশা করি সবাই ভালো আছেন। এই যে সিট কাভারটা দেখতেছেন, সিটটা কমপ্লিট জাপানি জাপানি সিজি গাড়ি 125। তো এটা অরিজিনাল সিট, এই কাভারটা প্লাস্টিক, একদম অরিজিনাল। যে জাপান যে সিটটা আসে এই সিটটা অরিজিনাল। তো এই সিটটা যদি কেউ কিনতে চান আমাদের এই পেজটা ফলো করতে পারেন। এবং বাংলাদেশে যত মডেল সিট আছে আপনারা কেউ নতুন কিনতে চাইলে আমাদের এখানে যোগাযোগ করতে পারেন, অনেক ধরনের সিট আছে। তো দেখেন সিটের ডিজাইনগুলা অরিজিনাল, যে সিস্টেম থাকে যেই গেট আপ থাকে একদম অরিজিনাল আছে। তো দুইটা সিটই আমার এখানে অরিজিনাল আছে, আর নাই। যদি কোনো ভাই কিনতে চান নিতে পারেন, অরিজিনাল জাপানি সিজি গাড়ির 125 সিট প্লাস্টিক দুইটাই। যদি কেউ কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, জাপানি সিজি গাড়ি। তো সবাই ভালো থাকবেন, আর যারা ভিডিওটা পাবেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা এই মালটা কিনতে চান তারা যোগাযোগ করেন। জাপানি সিজি গাড়ি 125 অরিজিনাল সিট কাভার, 100% অরিজিনাল।